どんなこと言っちゃった স্বল্প সময়ে জাতীয় কংগ্রেসের উদ্যোগে গত দুদিন ব্যাপী ত্রিপুরা রাজ্যের শান্তি এবং সম্প্রীতি এবং ঐতিহ্য বাতাবরণ বিনষ্টকারীরা অত্যন্ত সক্রিয়ভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের একটা সম্প্রীতির বাতাবরণ ছিল এখানে বুদ্ধ ধর্ম দুর্গোৎসব ঈদের নানা ধর্মের অনুষ্ঠান আমাদের রাজ্যে প্রতিপালিত হয় দুর্ভাগ্যের বিষয় এবং পরিতাপের বিষয় হচ্ছে গেল সাত বছর ধরে ত্রিপুরা রাজ্যে যে ঐতিহ্য শান্তি এবং সম্প্রীতির যে ঐতিহ্য এই ঐতিহ্য বিভূত হচ্ছে এবং বিশেষ করে কিছু হুইফুর সনাতন ধর্মী নেতারা ত্রিপুরা রাজ্যের ধর্মীয় সংখ্যালঘু মুসলমান সমাজের ঈদি ঈদকে উপলক্ষ করে এটা হামলা উদ্যোগী তারা সংগঠিত করছে এবং আপনারা জানেন যে আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী আমরা পাঠা করি যে এটা আমাদের ধর্মের মধ্যে আছে মুসলিমরা তারা তাদের বকরি ঈদ বা ঈদ তারা তাদের ধর্মীয় আচার আচরণ প্রতিপালন করে এবং সেই ক্ষেত্রে তারা সেখানে কুরবানি দেন সুপ্রিম কোর্টে মহামান্য সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী এই কোরবানির কিছু নিয়ম নীতি তারা সুপ্রিম কোর্ট বিধি আরোপ করেছে সেই বিধিকে মান্যতা দিয়েই ত্রিপুরা রাজ্যের ধর্মীয় সংখ্যালঘুরা তারা ইচ্ছুকা পালন করার জন্য তারা প্রতি বছরও নেয় এভাবে তারা তৈরি হয়েছে গত পরশুদিন উদয়পুরে একটা জায়গায় সেখানে কুরবানিকে কেন্দ্র করে সেখানে হুদ্যুতি হয় এবং বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু মুসলিমের একজন বয়স্ক মানুষের উপর আক্রমণ হয় তার দাড়ি টেনে খিচড়ে ছিঁড়ে ফেলে দেয় পরবর্তী সময় আমরা দেখলাম আগরতলায় কুরবানির গরু নেওয়ার জন্য তারা সমস্ত কাগজপত্র বিধি নিয়ম মেনেই তারা কুরবানির গরু গাড়ি করে নিচ্ছেন সেখানে এই বইফুর কিছু ধর্মীয় সমাজবিরোধীরা সেখানে তাদের এটা বাধাপ্রাপ্ত করে পশ্চিম কোতোয়ালি থানায় এটা নাম করা থানা ত্রিপুরা রাজ্যের মধ্যে পশ্চিম কোতোয়ালি থানা সেই থানা তাদেরকে নেওয়া হয় তাদের সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও সেই গাড়িকে আটক করা হয় কোর্টে চালান দেওয়া হয় এবং যারা এই কাণ্ডটা করল তাদের বিরুদ্ধে পুলিশ নির্ভিকার এমনটা যদি হতো যে সরকার এটা সরকার ত্রিপুরা রাজ্যে আছে প্রগতিশীল সরকার বলে তারা দাবি করে এই সরকার ইচ্ছা করলে কুরবানির কিছু জায়গা আইডেন্টিফাই করে দিতে পারত সরকারের তরফ থেকে যাতে বাধা বিঘ্নিত না হয় সরকার এরকম কোনো ভূমিকা না নিয়ে উল্টো রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে এই বুইফোর ধর্মীয় নামদারি কিছু লোক ত্রিপুরা রাজ্যে সেখানে অশান্তির সৃষ্টি করছে তাকে কেন্দ্র করে আমাদের সংখ্যালঘু অংশের এবং কংগ্রেসের নেতা জনাব শাহাজ উদ্দিনের বাড়িতে গতকাল রাত্রে সেখানে আক্রমণ সংগঠিত হয় এই ঘটনার তীব্র প্রতিবাদ সে করেছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আশিস শাহ এবং সিডাব্লিউসির মেম্বার সদ্য সুদীপ রায়বর্মন তার বাড়িতে যান তারাও সেখানে এই সমাজবিরোধীদের দ্বারা সেখানে আক্রান্ত আক্রমণের শিকার হন এবং যে যে জায়গাটায় ঘটনা ঘটেছে এটা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে প্রায় দশ মিটারের মধ্যে এই ল্যাখ্যাজনক যে ঘটনা এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি জাতীয় কংগ্রেস আমরা তীব্র নিন্দা করছি আমরা তার প্রতিবাদ করছি আমরা আজকে ধর্মনগরে সেখানে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আমরা ধীরার মিছিল সংগঠিত করেছি